১০০ কোটির ক্লাবে শাকিব খান। হ্যাঁ, একদম ঠিকই শুনেছেন আপনি, ১০০ কোটির ক্লাবে রয়েছেন আমাদের সুপারস্টার শাকিব খান। আর তা হবেই না কেন, তার লাস্ট পরপর তিনটা সিনেমা তো সুপার ডুপার ব্লকবাস্টার হিট হয়ে গেছে, আর এর জন্য ১০০ কোটির ক্লাবে রয়ে গেছেন শাকিব খান। এক বছর তার প্রথম মুভি ছিল প্রিয়তমা, তারপর রাজকুমার, এরপর হচ্ছে তুফান। এই তিনটা মুভি মিলিয়ে ১০০ কোটির বাজেটে রয়েছেন শাকিব খান। ১০০ কোটি টাকা ঘরে রয়েছেন আমাদের এই সুপারস্টার। শাকিব খান অনেকবারই বলেছে আমরা ১০০ কোটির ঘরে প্রবেশ করব, আর সেটা অলরেডি হয়েও গেছে। এক মুভিতে ১০০ কোটির ক্লাবে না গেলেও তিন মুভিতে কিন্তু যাওয়া গেছে। তাহলে বোঝাই যাচ্ছে আপকামিং যে ডেজগুলো রয়েছে, শাকিবের যে মুভিগুলো রয়েছে সেগুলোতে অবশ্যই শাকিবের এই ১০০ কোটির মাইলফলক স্পর্শ করবে। আর শাকিব খান এখন যেই মুভি করুক না কেন সব মুভি যেন এখন সুপার ডুপার হিট হয়, কারণ শাকিবিয়ানরা শাকিবের মুভি দেখার জন্য অনেক বেশি মুখিয়ে থাকেন। শাকিবের যে কোনো একটা গান রিলিজ হলে অনেক অনেক বেশি সেটা সুপার ডুপার হিট হয়। বাংলাদেশেও যেমন রয়েছে তেমনি রয়েছে কলকাতায়ও হিটের পর্যায়ে রয়েছে। সানি লিওনের এই গানও দিয়ে রিলসও বানায়, তাহলে বোঝাই যাচ্ছে সেটা এখন বলিউডেও হিট হতে চলেছে। তাহলে আমাদের শাকিব খান খুব শীঘ্রই হয়তোবা বলিউডেও কাজ করবেন। এর আগে অনেক নিউজে আমি দেখেছিলাম শাকিব খান বলিউডে কাজ করছেন, বাট আদৌ সেটা হয়নি। কিন্তু আমরা দেখতে পেয়েছি দরদি মুভির মাধ্যমে বলিউডের নায়িকার সাথে সোনাল চৌহানের সাথে কাজ করেছেন আমাদের শাকিব খান। খুব শীঘ্রই এই মুভিটি রিলিজ হবে, আর এটা রিলিজ হওয়ার পরেই বোঝাই যাচ্ছে শাকিব খানের চাহিদা আরো অনেক বেশি বেড়ে যাবে। আর শাকিব খান মানে যেহেতু হিট সিনেমা, সেক্ষেত্রে তার চাহিদা যেমন রয়েছে তেমনি ডিরেক্টর প্রডিউসারের তার প্রতি আরো আকর্ষণ থাকবে আরো অনেক বেশি, কারণ শাকিব খান এখন এমন একজন নায়ক হিরো যে পুরো ইন্ডাস্ট্রিকে ধরে রেখেছে। কলকাতায়ও শাকিবের রয়েছে অনেক অনেক ফ্যান, আর বাংলাদেশে তো প্রচুর শাকিবিয়ান রয়েছে, যারাও একসময় শাকিব খানকে দেখতে পারতো না, তারাও শাকিব খানের এখন মুভিগুলো দেখলে তারাও বলে সুন্দর হয়েছে, অনেক সুপারস্টার খুব ভালো অ্যাক্টিং করেছে আমাদের এই নায়ক। সো ডিয়ার ভিউয়ার্স, ১০০ কোটির ক্লাবে শাকিব খান এই বিষয়টি নিয়ে আপনার কি মন্তব্য অবশ্যই তা কমেন্টস করে জানাবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্টস আর শেয়ার করতে একদমই ভুলবেন না।